নমস্কার, আমি কৃত্তিবাস। খেলার জগতে সব খবর নিয়ে আমি আপনাদের সামনে। 2027 সালে মহিলা বিশ্বকাপ ফুটবলের আয়োজন করবে ব্রাজিল। 2023 সালে ফিফা মহিলা ফুটবল বিশ্বকাপের আয়োজন করেছিল অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। খুশির আমেজে ভেসে উঠেছে গোটা ব্রাজিল ফুটবল প্রেমী সমর্থকেরা।
2027 মহিলা বিশ্বকাপ ফুটবল আয়োজন করবে ব্রাজিল। বেলজিয়াম, নেদারল্যান্ডস ও জার্মানি যৌথভাবে আবেদন জানিয়েছিল 2027 মহিলা বিশ্বকাপ ফুটবল আয়োজন করার কথা, কিন্তু ফিফার পক্ষ থেকে ব্রাজিলকে গ্রিন সিগন্যাল দেওয়া হলো মহিলা বিশ্বকাপ ফুটবলের আয়োজন করার জন্য। আর এতে খুশির আমেজে ভেসে উঠেছে গোটা ব্রাজিল, সাথে সাথে ব্রাজিল সংলগ্ন ছোট রাজ্যগুলি। ব্রাজিল এমনিতেই ফুটবল প্রেমী দেশ, তাদের রক্তে ফুটবল। 2023 সালে মহিলা ফুটবল বিশ্বকাপের আয়োজন করেছিল অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। 2023 বিশ্বকাপে বাণিজ্যিকগতভাবে যা আয় হয়েছিল তাতে ফিফা উজ্জীবিত। সাথে সাথে মহিলা ফুটবলকে শিখরে নিয়ে যাওয়ার জন্য এই প্রয়াস চালাচ্ছে ফিফা। মহিলা বিশ্বকাপ ফুটবলকে এবার বেশি গুরুত্ব দিচ্ছে ফিফা, আর সেই ফিফা বেছে নিয়েছে ব্রাজিলের মতো একজন ফুটবল প্রেমী রাষ্ট্রকে 2027 মহিলা বিশ্বকাপ ফুটবল আয়োজন করার জন্য।
খেলার জগতে সব খবর পাওয়ার জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।